বলেন, আমি ইব্রাহিমকে একজন সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম এই সন্তান লালন পালন করলেন। বৃদ্ধকালে সন্তান পাইলে কিন্তু বড় মায়া লাগে, ঠিক কিনা? আরে মুরব্বীদের নাতিদের প্রতি এত আকর্ষণ কেন? কারণ বৃদ্ধকালে সন্তানের প্রতি আকর্ষণ আরো বেশি থাকে। যখন সন্তান হয় না হয় না হয় না হয় না, যখন আপনার বয়স 40 প্লাস হয়ে গেল, তখন যখন আপনার সন্তান হবে, তখন দেখবেন ওই সন্তানের মায়া ছাড়া যায় না। কেউ একটা টোপকা দিল তখন গায়ে লাগে, কারণ ভালোবাসা। ইব্রাহিম আলাইহিস সালামকে বৃদ্ধকালে সন্তান দিয়ে আল্লাহ পরীক্ষা করলেন, যাও এই সন্তানকে আর তার মাকে নিয়ে ওই মক্কা নামক সেই শহরে, যেখানে জনমানবহীন এলাকা, ওই জায়গাতে রেখে আসো। এটা হলো প্রথম পরীক্ষা সন্তান দিয়ে। আল্লাহর নির্দেশ পাইলেন, আল্লাহর বিধান, আল্লাহর ভালোবাসা একদিকে, সন্তানের ভালোবাসা আরেকদিকে, কিন্তু আল্লাহর ভালোবাসার কাছে সন্তানের ভালোবাসা কিছু না। এই জন্য আল্লাহর নির্দেশ পেয়ে ওই বাপ মা হাজরা আলাইহিস সালামকে আর সাথে ইসমাইলকে নিয়ে ওই মক্কা নামক ওই জনমানবহীন এলাকায় নিয়ে রেখে চলে আসলেন। দীর্ঘ ইতিহাস ওখানে। এই পরীক্ষায়ও তিনি উত্তীর্ণ হইলেন, কারণ আল্লাহ যেটা চাইছে সেটাই বাস্তবায়ন করেছে। আমার সন্তানের কিছু হোক না হোক সেটা দেখার বিষয় না, যে আল্লাহ নির্দেশ দিয়েছেন আমি সেটা বাস্তবায়ন করি। হেফাজতের মালিক কে? আল্লাহ। এইভাবে তিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হইলেন। চাইলে তো বলতেন, আল্লাহ এত মায়ার সন্তান তুমি দিয়েছো, এটাকে আবার নিয়ে এসে জঙ্গলে রেখে আসবো, কেমনে থাকবে, কিভাবে খাবে, কত প্রশ্ন থাকার কথা ছিল। কিন্তু কোনো প্রশ্ন না, আল্লাহর বিধান যেখানে আছে দুনিয়ার ভালোবাসা সব শেষ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন ফিলিস্তিনে। সেখানে থাকতে থাকেন, চারবার মক্কায় গেলেন আবার দেখা করার জন্য। কিন্তু প্রত্যেকবারেই আল্লাহ তাআলা এক একবারে এক একটা কাজ দিয়ে দিলেন। বুঝেন নাই? সন্তানকে দেখার জন্য কয়বার গেছেন? চারবার। এই চারবার এই চারটা কাজ করছেন। প্রথমবার যে কাজ করেছেন সেটা হলো কোরবানির কাজ। প্রথমবার কোরবানির কাজ। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাউস সায়া, যখন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইব্রাহিমের সাথে দৌড়ানোর মতো বয়সে পৌঁছলো। বুঝেন নাই? ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান যখন ইব্রাহিমের সাথে দৌড়ানোর বয়স 7 থেকে ধরেন 11 বছর, 10-11 বছর বয়স, এই সময়টা দৌড়াদৌড়ি করে বাবার সাথে দৌড় দেয়, দৌড়িয়ে এসে বাবার কোলে উঠে, এই বয়সে যখন পৌঁছলো, আল্লাহ বলেন ওই সময়ও আমি আল্লাহ ইব্রাহিমকে পরীক্ষা করলাম, নির্দেশ দিলাম যাও সেই তোমার সন্তানকে দেখে আসো। কিভাবে নির্দেশটা কিভাবে আসলো? আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নের মাধ্যমে দেখায় দিলেন, ও ইব্রাহিম, তুমি আমার জন্য কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য কোরবানি করলেন। ঘুম থেকে উঠেই, নবীদের স্বপ্ন যেহেতু ওহী, এই জন্য ঘুম থেকে উঠেই তিনি 100 উট আল্লাহর জন্য কোরবানি করে দিলেন।
কিন্তু পরের দিন রাতে যখন আবার ঘুমাইলেন, আবার স্বপ্নে দেখলেন, ও ইব্রাহিম, তুমি আমার জন্য কোরবানি করো। তিনি পরের দিন উঠে আবারও 100 উট কোরবানি করলেন। এবারও তিনি কোরবানি করে যখন পরের দিন আবার যখন ঘুমাইলেন, তৃতীয়বারে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখেন, ও ইব্রাহিম, তুমি তোমার প্রিয় জিনিসটাকে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম চমকে গেলেন, হ্যাঁ, আমার প্রিয় জিনিস কি? অনেক গবেষণা করার পরে দেখলেন, বৃদ্ধকালে যে সন্তান আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আল্লাহর পরে যতগুলো মাখলুক আছে, যতগুলো প্রাণী, যতগুলো জিনিস আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, ওই সবগুলো জিনিসের মধ্য থেকে সন্তানটাই আমার কাছে বেশি প্রিয়। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তুত হইলেন, বুঝে ফেললেন যে আল্লাহর জন্য সন্তানকে জবাই করতে বলেছে। এই জন্য এখান থেকে রওনা দিলেন কোথায়? সেই মক্কার দিকে। দীর্ঘ ইতিহাস, মক্কায় গিয়ে তিনি সন্তানকে নিলেন। নেওয়ার আগে সন্তানকে যাচাই করলেন, সন্তান কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত আছে কিনা, সন্তান আল্লাহর জন্য জবাই হওয়ার জন্য আল্লাহর জন্য জবাই হতে রাজি আছে কিনা, একটু পরীক্ষা করা দরকার। কিন্তু বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ না হো থোড়া থোড়া, একটা কথা আছে যে বাপের সন্তান সেটা কিছু না হোক, সামান্য হলে বাপের কিছু তার কাছে আসবে। যেমন নবী ছিলেন, সেই নবীর ঘরের নবী ইসমাইল আলাইহিস সালাম, যাকে বলা হয় জবিহুল্লাহ, যাকে বলা হয় জবিহুল্লাহ, সেই জবিহুল্লাহ কেমন ছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে বৎস, তুমি ইন্নী আরা ফিল মানাম, আমি তোমাকে স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি তোমাকে স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুক, তোমাকে আমি জবাই করতেছি আল্লাহর জন্য, সুতরাং ফানজুর মাযা তারা, তুমি তোমার মত বর্ণনা করো, তোমার ইচ্ছে তুমি বর্ণনা করো, তুমি কি এই মতে রাজি আছো কিনা একটু বলো। সন্তান বুঝে ফেলছে বাবা যেহেতু নবী, নবীর স্বপ্ন হলো ওহী, সুতরাং ভুল হতে পারবে না, এটা আল্লাহর জন্য আর আমি আল্লাহর জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। সন্তান জবাব দিলেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তুমার, হে বাবা, আল্লাহ তাআলা তোমাকে যা আদেশ করেছেন তুমি তা বাস্তবায়ন করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে আদেশ করেছে তোমাকে, তুমি সেই আদেশকে বাস্তবায়ন করো। সাতাজিদুনি ইনশাআল্লাহু আল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, আপনি আমাকে যতক্ষণ পাইবেন ততক্ষণ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাইবেন। আমি নিজে ধৈর্যশীল এরকম বলি না, ধৈর্যশীল যেমন আমাকে অনুরূপ পাবেন, আমিও চেষ্টা করব তাদের মতো থাকতে। সুবহানাল্লাহ। এখানে অহংকারী করে নাই, কেমন উত্তর দিয়েছে, দৌড় দেয় নাই, কি আমাকে জবাই করবেন এরকম বলে নাই। আল্লাহর বিধান যদি হয়ে থাকে আমি রাজি, আমি প্রস্তুত। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম তাকে নিয়ে গেলেন মিনার এক প্রান্তে নিয়ে গেলেন, সেখানে নিয়ে তাকে শোয়াইলেন। দীর্ঘ ইতিহাস, কাত করে শোয়াইলেন যেন চোখের সাথে চোখ না মিলে। এমন সময় ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা আমার দুইটা হাত একটু বেঁধে নেন, আমার দুইটা পা বেঁধে নেন। কেন? বলে, আমি যদি জবাইয়ের সময় জবাইয়ের কষ্টতে হাত নাড়া দেই তাহলে হাত আপনার গায়ে লাগলে বেয়াদবি হয়ে যেতে পারে। হাত বাঁধা হলো, পা বাঁধা হলো। এমন সময় ইসমাইল আবার প্রশ্ন করলেন, বাবা আমার দুইটা চক্ষুকে বেঁধে দেন, কারণ আমার চোখের সাথে যদি আপনার চক্ষু লেগে যায় তাহলে আপনি হয়তো আল্লাহর বিধানটা বাস্তবায়ন করতে পারবেন না, হয়তোবা আমার চোখের দিকে তাকাইলে মায়া লেগে যাবে, আপনি জবাই ছেড়ে দিবেন। আর যখন জবাই ছেড়ে দিবেন তখন হয়তোবা আল্লাহ তাআলার আইনের বিধানের খেলাফ আপনি করে ফেলবেন। এজন্য চক্ষুটা বাঁধা হলো। উত্তপ্ত ধারালো তরবারি নিয়ে ইসমাইল আলাইহিস সালামের গলার উপরে ছড়াই দিলেন। আল্লাহ বলেন, ফালাম্মা আসলামা, যখন তারা দুইজনে আত্মসমর্পণ করলো, দুইজনে রাজি হইল, ওয়াতাল্লাহু লিল জাবিন, এবং জবাইয়ের জন্য প্রস্তুত হইল, শুয়ে দিল, কাত করে শুয়ে দিল। এমন সময় আল্লাহ বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, শুয়ে যখন ছুরি চালাইলো, আল্লাহ বলেন আমি তখন আসমান থেকে ডাক পেলাম, ও ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, তোমার দিলকে তুমি বাস্তবায়ন করেছো। আমি স্বপ্নে যেটা চেয়েছি তুমি দিল দিয়ে সেটা করেছো, অন্তর দিয়ে সেটা করেছো, কাউকে দেখানোর জন্য নয়। সুতরাং কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। ইব্রাহিম আলাইহিস সালাম যখন গলায় ছুরি চালাইল, ছুরির ক্ষমতা ছিল না চামড়া কাটার, এমনকি পশম কাটারও ক্ষমতা ছিল না। কারণ ছুরি যে কাটে এটাও আল্লাহ তাআলার নির্দেশে কাটে, আল্লাহর নির্দেশ ছাড়া এক মুহূর্ত ছুরি কাটতে পারে না।
আল্লাহ নির্দেশ দিলেন, কেটো না, আমার ইসমাইলের যেন গলা নয়, পশম যেন না কাটে। এমন সময় ছুরি কাটে নাই, পশম কাটতে পারে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম লাগে ওই ছুরিকে নিক্ষেপ করে ফেলে দিলেন। একটা পাথরের উপরে পড়লো, ওই ছুরির আঘাতে পাথর পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে গেছে। একটা পশম কাটতে পারে নাই যে ছুরি, অথচ একটা পাথর দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলছে। ইব্রাহিম আলাইহিস সালাম উপরে তাকিয়ে দেখি জিব্রাইল বড় একটা দুম্বা নিয়ে আসতেছেন আর বলতেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তাকবীর ধ্বনি দিতে দিতে জিব্রাইল আলাইহিস সালাম ফেরেশতা সহ দুম্বা নিয়ে উপর থেকে নামতেছে। এই ধ্বনি শুনে ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে ফেললেন কোরবানি আমার কবুল হয়ে গিয়েছে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামের এই ধ্বনির আওয়াজ শুনে ওই সোয়া ইসমাঈল আলাইহিস সালাম নিচে থেকে বুঝে ফেললেন আমারও কোরবানি কবুল হয়ে গিয়েছে, হয়তোবা আর কোরবানি হবে না। এই জন্য তিনিও বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে আল্লাহ তাআলা এই তিনটা ধ্বনিকে একত্র করে এত পছন্দ করেছেন, তিনজনের স্মৃতি হিসেবে এই উম্মতি মুহাম্মদের উপরে এটা ওয়াজিব করে দিয়েছেন।